মহাভারত থেকে গল্প কচ ও দেবযানী। একসময় দেবতা এবং অসুরগণ ত্রিলোকের অধিকার পাওয়ার জন্য নিজেদের মধ্যে যুদ্ধ করছিলেন। দেবতারা বিজয় লাভের জন্য আঙ্গিরস বৃহস্পতিকে এবং অসুরেরা ভার্গব শুক্রকে নিজ নিজ গুরুরূপে বরণ করেছিলেন। এই দুই ব্রাহ্মণও নিজেদের মধ্যে একে অপরকে অতিক্রম করার চেষ্টা করতেন। যুদ্ধে যখন দেবতারা অসুরদের বধ করে ছিলেন, তখন শুক্রাচার্য তার বিদ্যার সাহায্যে তাদের জীবিত করেছিলেন। কিন্তু অসুরেরা যে দেবতাদের মেরে ফেলেছিলেন, বৃহস্পতি তাদের জীবিত করতে পারেননি, কারণ শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র জানতেন, বৃহস্পতি জানতেন না। দেবতারা ভয় পেয়ে বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র কচের কাছে গিয়ে বললেন, হে দেব, আমরা আপনার শরণাগত, আপনি আমাদের সাহায্য করুন। শুক্রাচার্য যে সঞ্জীবনী বিদ্যা জানেন, আপনি সেই বিদ্যা শীঘ্র আয়ত্ত করুন। দেবতাদের অনুরোধে কচ ও শুক্রাচার্যের কাছে গিয়ে আবেদন করলেন, আমি মহর্ষি অঙ্গিরার পৌত্র এবং দেবগুরু বৃহস্পতির পুত্র কচ, আপনি আমাকে আপনার শিষ্য করে নিন। আমি সহস্র বৎসর আপনার কাছে থেকে ব্রহ্মচর্য পালন করব, আপনি আমাকে স্বীকার করুন। শুক্রাচার্য বললেন, আমি তোমার আবেদন স্বীকার করছি। কচ শুক্রাচার্যের নির্দেশ অনুসারে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করলেন। তিনি গুরুকে প্রসন্ন রাখতেন এবং গুরুকন্যা দেবযানীকেও খুশি রাখতেন। পাঁচশত বৎসর অতিক্রান্ত হবার পর দানবেরা কচের অভিপ্রায় জানতে পারল। তারা ক্ষুব্ধ হয়ে গোচারণের সময় সঞ্জীবনী বিদ্যা শিক্ষার অভিপ্রায়ে কচকে মেরে টুকরো টুকরো করে নেকড়ে বাঘকে খাইয়ে দিল। দেবযানী দেখলেন গো বলদ এলেও কচ ফিরলেন না।
তখন তিনি পিতা শুক্রাচার্যের কাছে গিয়ে বললেন, পিতা, সূর্যাস্ত হয়ে গেছে, গো বলদ আশ্রমে ফিরে এসেছে, কিন্তু কচ তো আসেনি। তাকে নিশ্চয়ই কেউ হত্যা করেছে। আমি কচকে ছাড়া বাঁচব না। শুক্রাচার্য বললেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি এখনই তাকে জীবিত করে দেব। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে কচকে ডাকলেন, পুত্র এসো। কচের শরীরের এক একটি অংশে শৃগাল ও নেকড়ের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে বেরিয়ে এলো এবং কচ জীবিত হয়ে শুক্রাচার্যের সেবার জন্য উপস্থিত হলেন। দেবযানী জিজ্ঞাসা করায় কচ তাকে সমস্ত কথা জানালেন। এইভাবে অসুরেরা কচকে দ্বিতীয়বার হত্যা করার পরও শুক্রাচার্য কচকে পুনরায় জীবন দান করেন। তৃতীয়বার অসুরেরা অন্য এক উপায় বের করল। তারা কচকে টুকরো টুকরো করে কেটে আগুনে পুড়িয়ে ভস্ম করে সেই ভস্ম সুরাতে মিশিয়ে শুক্রাচার্যকে পান করালো। দেবযানী পিতার কাছে এসে জিজ্ঞাসা করলেন, পিতা, কচ ফুল আনতে গিয়েছিল, এখনও ফিরে আসেনি, তাকে আবার হত্যা করা হয়নি তো? শুক্রাচার্য বললেন, মা, আমি কি করি বলো? অসুরেরা বারবার তাকে মেরে ফেলছে। দেবযানী অনুনয় করায় তিনি পুনরায় সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে কচকে ডাকলেন। কচ শুক্রাচার্যের পেটের মধ্যে থেকে তার অবস্থান জানালেন। শুক্রাচার্য তাকে বললেন, পুত্র, তোমার সিদ্ধি লাভ হোক, তোমাকে আমি সঞ্জীবনী বিদ্যা প্রদান করছি, তুমি গ্রহণ করো এবং আমার পেট থেকে বেরিয়ে এসো। তুমি আমার পেটের মধ্যে আছো, তাই তুমি আমার পুত্রের মতো। তুমি বেরিয়ে এসে সঞ্জীবনী মন্ত্রের সাহায্যে আমাকে পুনরায় জীবিত করে দিও।
কচ শুক্রাচার্যের নির্দেশ মতো পেট থেকে বেরিয়ে এলেন এবং শুক্রাচার্যকে জীবিত করলেন। কচ শুক্রাচার্যকে প্রণাম করে বললেন, যিনি আমাকে সঞ্জীবনী বিদ্যা প্রদান করেছেন তিনিই আমার মাতা পিতা। আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি কখনো আপনার সঙ্গে অকৃতজ্ঞতার কাজ করব না। শুক্রাচার্য যখন জানতে পারলেন যে তাকে ছলনা করে কচের ভস্ম সহ সুরাপান করানো হয়েছিল, তখন তিনি অত্যন্ত ক্ষুব্ধ হলেন এবং ঘোষণা করলেন, এখন থেকে জগতে কোনো ব্রাহ্মণ যদি সুরাপান করেন তাহলে তিনি ধর্মভ্রষ্ট হবেন। ইহলোক ইহলোকে সে কলঙ্কিত তো হবেই, পরলোকেও কিছু পাবে না। কচ সঞ্জীবনী বিদ্যা লাভ করে সহস্র বৎসর পূর্ণ হওয়া পর্যন্ত তার কাছেই ছিলেন। সময় পূর্ণ হলে শুক্রাচার্য তাকে স্বর্গে যাবার অনুমতি দেন। কচ যখন সেখান থেকে রওনা হওয়ার জন্য প্রস্তুত, তখন দেবযানী কচকে বললেন, ঋষিকুমার, তুমি সঞ্জীবনী বিদ্যার সাফল্য অর্জন করেছ। গুরুগৃহে থাকাকালীন তোমার সঙ্গে আমি যে ব্যবহার করেছি তা বলার প্রয়োজন নেই। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিধিসম্মতভাবে বিবাহ করো। কচ বললেন, ভগিনী, গুরুদেব ও শুক্রাচার্য তোমার মতো আমারও পিতা, তুমি আমার পূজনীয়া। যে গুরুদেবের শরীর থেকে আমার জন্ম, তোমার জন্ম, তার শরীরে আমিও বাস করেছি। ধর্ম অনুসারে তুমি আমার ভগিনী, আমি তোমার ছত্রছায়ায় অত্যন্ত স্নেহের সঙ্গে ছিলাম। আমাকে গৃহে ফিরে যাবার অনুমতি দাও ও আশীর্বাদ করো। দেবযানী বললেন, কচ, আমি তোমার কাছে প্রেম ভিক্ষা করেছিলাম। তুমি যদি ধর্ম ও কাম সিদ্ধির উদ্দেশ্যে আমাকে অস্বীকার করো, তাহলে তোমার এই সঞ্জীবনী বিদ্যা সফল হবে না। কচ বললেন, ভগ্নী, আমি গুরুকন্যা বলে তোমাকে অস্বীকার করেছি। গুরুদেবও আমাকে তেমন কোনো নির্দেশ দেননি। তোমার যদি ইচ্ছা হয় আমাকে অভিশাপ দাও।
তবুও দেবযানী কচকে শাপ দেওয়ার কচ শাপ দেওয়ায় কচ বললেন, তুমি ধর্ম অনুসারে নয়, কামবশত শাপ দিয়েছ। তোমার কামনা কখনো পূর্ণ হবে না। আমার বিদ্যা সফল না হলে আমি যাকে শেখাবো তার বিদ্যা তো সফল হবে। এই কথা বলে কচ স্বর্গে চলে গেলেন। দেবতাগণ তাদের গুরু বৃহস্পতি এবং তার পুত্র কচকে অভিনন্দন জানালেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।